তো তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ এবং সি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো যারা মেরিটে চান্স পেয়েছো তাদেরকে কংগ্রাচুলেশনস, অনেক অনেক শুভকামনা। আর যারা এখনো ওয়েটিং এ রয়েছো তারা প্রশ্ন করছো যে ভাইয়া এবার কত ওয়েটিং পর্যন্ত টানতে পারে। ওয়েটিং এ এবার আমি আশা করতেছি সবকিছু অ্যানালাইসিস করে কিছু সংক্ষেপে তোমাদেরকে বলি। তো এটা যেহেতু সবার আগে পরীক্ষা হয়েছে, তো সামনে থেকে বেশিরভাগই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে অন্যান্য আরো ইউনিভার্সিটিতে রয়েছে সেগুলোতে চলে যাবে। আর কিছু বিষয় ইফেক্ট ফেলবে, সেটা হচ্ছে ঢাকামুখী যারা সেকেন্ড টাইম দিতে চাবে এবং তারা ঢাকায় থাকতে চায়, তারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পড়ে। এবার আমি মনে করছি যাদের পজিশন 3000-এর মধ্যে রয়েছে, আমি আশা করছি তোমরা এবার একটা না একটা সিট অবশ্যই পাবা ইনশাল্লাহ। তো যারা 3000-এর মধ্যে রয়েছে তারা একটু নিশ্চিন্তে থাকতে পারো, এবং যারা তার বাহিরেও রয়েছে তারা ওয়েবসাইটের নোটিশ বোর্ডে খেয়াল রাখবে কখন ভার্সিটি থেকে কত পজিশন পর্যন্ত কল করতেছে ভর্তি হওয়ার জন্য। বাকিটা দেখা যাক। আর যতক্ষণ না তোমার কোথাও মেরিটে হয় পরীক্ষা দিতেই থাকো।